ফিলিস্তিনের এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। ওই সময়ে মক্কা শরীফ দাঁড়িয়ে ফিলিস্তিনের দিকে ফিরে মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতে হতো। এটা এত পবিত্র নগরী ছিল, আলহামদুলিল্লাহ। বোঝেন নাই কথা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে আবদার করলেন, হে আল্লাহ, পৃথিবীর মধ্যখান জায়গা হলো কাবা, কাবাতুল মুশাররফা হলো এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, পবিত্র জায়গা, পবিত্র ভূখণ্ড। আল্লাহ তুমি এটার থেকে ওইটা বেশি গুরুত্ব দিলে, আল্লাহ তুমি আমার এই মক্কাতুল মুকাররমার এই কাবা শরীফকে তুমি পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠের মর্যাদা দিয়ে এই কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করার অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল আমি দেখেছি জোহরের নামাজে দাঁড়িয়ে আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার সন্তুষ্টির জন্য আমি তাৎক্ষণিক আয়াত নাজিল করে নামাজের মধ্যে জানিয়ে দিয়েছেন আপনার কেবলা বাইতুল মুকাদ্দাসকে পবিত্র পবিত্র জায়গাকে যেভাবে নামাজ পড়েছেন সেটাকে পরিবর্তন করে আপনার কাবাতুল মুশাররফার দিকে আজকে থেকে কেবলা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জানিয়ে দিলেন যে ফিলিস্তিনের মসজিদ আকসা আজকে থেকে পরিবর্তন করে আমি আপনার জন্য নির্ধারিত করে কাবাতুল মুশাররফার দিকে ফিরে সালাত আদায় করবেন ঘোষণা দিয়ে দিলাম। সাথে সাথে নবীজি দুরাকাত পড়লেন মসজিদ আকসার দিকে, বাকি দুরাকাত পবিত্র নগরী কাবাতুল মুশাররফার দিকে ফিরে তিনি সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তো ছিল সেটা প্রথম কেবলা। দ্বিতীয় কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছিলেন, তিনি মেরাজে যেই জায়গা থেকে উপরে ওঠা শুরু করলেন সেই জায়গাটাই ছিল ফিলিস্তিনের মসজিদে আকসা। পড়ি আলহামদুলিল্লাহ। তিনি সরাসরি কিন্তু কাবাতুল মুশাররফা থেকে যাননি, বরং সেখান থেকে এসেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম থেকে ইলাল মসজিদে আকসা এসেছেন। এরপরে সেখান থেকে তিনি আল্লাহর কাছে মেরাজে তিনি গমন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ডটি আমরা জানলাম যে এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের জায়গা, যেখান থেকে তিনি মেরাজ শুরু করছেন। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পাওয়া যায় এই জায়গাকে কেন্দ্র করে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শুনব। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামদেশ হলো মুসলমানদের জন্য একটি পবিত্র জায়গা, যেখান থেকে সব সময় সত্যের পয়গাম চলমান থাকবেই। এই সত্যকে কেউ কখনো মুছে দিতে পারবে না। আপনার ইমান, আমার ইমান, আমাদের ইমান, আর দেখবেন ফিলিস্তিনের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইমান আপনি মিলাতেই পারবেন না। কি তাদের ইমান, ধরে গুলি করে মেরে ফেলছে, বলে না যে আমি তোমাদের সাথে আর কালেমার কথা বলবো না, ইমানের কথা বলবো না। একবার ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা গুলি করছে, সে তাকবীর দিয়ে ইশারা করে আল্লাহর নামে শাহাদা বাক্য তারা পাঠ করতে করতে দুনিয়া ত্যাগ করছেন।
এই হলো তাদের ইমান, দীপ্ততা। তারা একবারও কালেমা ছাড়ে না, একবারও না আরে তাকবীর ছাড়ে না, একবারই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান একবারও তারা ছাড়ে না। তাদের কথা হলো, আমার দেশের চাইতে আমার ইমানের গুরুত্ব বেশি, আল্লাহু আকবারের গুরুত্ব অনেক বেশি, অতএব মরে যাব ঠিক আছে, তবুও তাদের কাছে মস্তক অবনত করবো না, মাথা নোয়াবো না। আলহামদুলিল্লাহ, এটা হলো তাদের ইমান, এটা হলো তাদের ইমানের তেজ, এটা হলো তাদের ইমানের দৃঢ়তা। তাদের ইমানের কাছে আমরা কিচ্ছু না। আপনি দেখবেন একজন মহিলার ইমানের কি দীপ্ততা, চোখের সামনে বাচ্চাকে মেরে ফেলছে, তবুও সে একই কথা বলছে, গুলি নিয়ে দাঁড়িয়ে আছে, সে পেতে দাঁড়িয়ে আছে। আমাদের বাংলাদেশে শুধু আমরা একজন দেখেছি, আবু সাঈদ, গুলির সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল, আর তার আলোচনা পুরো বাংলাদেশ নয় বিশ্বজুড়ে হয়েছে। অথচ আপনি দেখবেন ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান কালেমার পক্ষে, ইমানের পক্ষে দাঁড়িয়ে এভাবে নিজেকে জিন্দা করে ছেড়ে দিচ্ছে যে আমরা শহীদ হতে চাই, আল্লাহর রাস্তায় চলে যাব, তবু ইসরায়েল তোমাদের কাছে আমরা পরাস্ত হব না, মস্তক অবনত করব না, আমরা যেই কালেমার পক্ষে আছি সেই কালেমার স্লোগান তুলেই যাব না। আরে তাকবীর, আল্লাহু আকবার।